আসসালামু আলাইকুম। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসি চাউলের ভাত, অর্থাৎ আমরা যেটা খাই অত সুন্দর ভাত না, মানে তার থেকে একটু খারাপ চাউল যেটা, এইটা ব্যবহার করে হচ্ছে আমরা মাছের জন্য, মাছের প্রজেক্টের জন্য। এটা ব্যবহার করার কারণ হচ্ছে বর্তমান পরিবেশ পরিস্থিতির উপরে যদি আপনি ফিড খাওয়াই মাছ পালেন সেক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ ফিড এক একটা আছে আপনার ভালো মানের ফিড, যেগুলো আমি নারিশ খাই, যদিও আমি একদম ফিড খাই না তা না, ফিডও খাওয়াই কিন্তু কম সেটা। তো আমার ফিড প্রায় ষাট টাকা মতো কেজি পড়ে, আর প্রতি কেজি ষাট টাকা মতো পড়ে। আর আমি যে ভাতটা এখানে দেখতে পাচ্ছেন এটা পড়ছে আমার প্রায় পঁয়ত্রিশ টাকা মতো। তো তার কেজিতে প্রায় আপনার পঁচিশ টাকা মতো হচ্ছে বেশি পড়ে ফিডের জন্য। তো এতে যে আপনার খারাপ কাজ করে ঠিক তা না, এতে ভালো কাজ করে। আপনার ফিডেও যেমন কাজ করে তার থেকে এটা ভালো কাজ করে বললে ভুল হবে না। এবারও ফিডেরও দরকার আছে, কারণ ফিডে ভালো প্রোটিন থাকে। তো সে সুবাদে আমরা একটু খরচ কমানোর জন্য হচ্ছে আপনার এই ভাতটা ব্যবহার করি, যেটা এখন অনেকেই বাংলাদেশের মানুষও খাইতে পারে না, সেটা আমরা আপনার মাছের খাওয়াচ্ছি। এটা আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। এইটা যারা দিবেন, মানে অনেকে জানতে চান যে ভাই আমরা শুধু ফিড খাওয়াই মাছ পালি কিনা, না, এই সময় আপনার শুধুমাত্র ফিডের উপরে মাছ পালা সম্ভব না, কারণ লাভ আর থাকে না। ফিডের পরিবর্তে আমরা হচ্ছে আপনার ভাতটা বেশি ব্যবহার করি, কারণ এতে খরচও কম, এতে মাছের কাজও করে ভালো। এরপরও আমরা হচ্ছে আপনার ফিডও দিই, কিন্তু ফিডটা অনেক কম, ভাতটাই মেন হচ্ছে বেশি দিই। তো এটা হচ্ছে এক জায়গায় যেমন আপনার মনোসেক্সে আমার যারা দেখছেন মনোসেক্সে কিন্তু আপনার হচ্ছে এক জায়গায় দিলে মাছ সব জায়গায় আসে, কিন্তু এটা এক জায়গায় যদি দেন তাহলে মাছ আপনার প্রজেক্টে সব মাছের খাবারটা পাবেন। এটা আপনার এভাবে ছড়াই দেওয়া লাগে, ঠিক আছে? এটা তাহলে আপনার সব জায়গায় পৌঁছাবে। এটা যদি এক জায়গায় দেন সেক্ষেত্রে এটা আসছে আপনার ওই মাছে কিন্তু সব জায়গায় পাবেন। আপনার ফুল প্রজেক্ট যেটা আছে প্রজেক্টে এভাবে ছড়াই দেওয়া লাগবে, ঠিক আছে, যেন সব মাছে পায়। এটা কিন্তু আপনার পানিতে তোলাই যায়, এই জন্য হচ্ছে আপনার মাছে তখন পায় না। কারণ আমি যদি এভাবে দিই তাহলে এখানে তোলাই যাবে, ঠিক আছে। এখন এইখানে যে মাছগুলো আসবে এগুলাই পাবে, বাকি মাছগুলো পাবে না। এই জন্য ফুল প্রজেক্টটা এটা আপনার একটু সময় নষ্ট করে ছড়াই দেওয়া লাগবে, তাহলে সব মাছে ইনশাল্লাহ পাবে।
পরিবেশ পরিস্থিতি বুঝে যদি আপনার মেধাকে ব্যবসায় কাজে লাগাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ব্যবসায় টিকে থাকা মুশকিল। কারণ আমি এতক্ষণে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আমি যদি এই মুহূর্তে পুরোটাই ফিডের উপরে ডিপেন্ড করতাম বা তাহলে কিন্তু আমার লাভটা অনেক অংশেই কমে যাবে। তো সবসময় চেষ্টা করবেন পরিবেশ পরিস্থিতি বুঝে কাজ করার, তাহলেই ব্যবসায় টিকে থাকতে পারবেন ইনশাল্লাহ। বিশেষ করে কৃষি ব্যবসায়গুলো সবসময় চেষ্টা করবেন প্রজেক্টে খরচ কীভাবে কমানো যায়, সেটা খাবার খরচ হোক বা অন্য অন্য খরচ হোক, সবসময় চেষ্টা করবেন যে কম খরচে কীভাবে আপনি প্রজেক্টটা তুলে ফেলাইতে পারবেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার লাভ কম হলেও ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনা থাকবে না বা আপনি টিকে থাকতে পারবেন। আস্তে ধীরে যখন আপনার অভিজ্ঞতা বাড়বে তখন আপনি বুঝতে পারবেন যে কোনটা করলে আপনার বেশি লাভ হবে। আর দেখতে পাচ্ছেন আমার এই প্রজেক্টটা ফুল, ওই যে আপনার নেট টাঙ্গানো ওই দিক দিয়ে, তো ধরুন অনেক দূর এখান থেকে, তো যাইতেও বেশ কিছুক্ষণ লাগবে, এত সময় ভিডিও করা সম্ভব না। আর বৃষ্টি হচ্ছিলো আমি যখন খাবার দিচ্ছিলাম, যার জন্য ভিডিওটা অত সুন্দর করা যায় না, আর লো লাইট ছিল, এই জন্য ভিডিও তেমন ক্লিয়ার হয় নাই, আপনাদের পছন্দ নাও হতে পারে। আর আমার এক্সপার্ট কোনো ক্যামেরাম্যান না থাকার জন্য আমার ভিডিও খুব একটা সুন্দর হয় না।